শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো রবিবার আর এখন সকাল ওই 9:45 মতো হবে। এখন থেকেই আজকের ব্লগটা শুরু করলাম। আজকের ব্লগটা অনেকটা লেট করেই শুরু করলাম, কারণ তোমরা জানো যে রবিবার দিন ঘুম থেকে একটু লেট করে উঠি, তার জন্য। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে নিলাম। আর স্নান করে আসার পরে না আমাকে খুব ঠান্ডা লাগছিলো, তাই সোয়েটারটা পরে নিলাম আর সিঁদুর আরও পরে নিয়েছি।
ওই ওই কি খাবি রে বল?
বল কি খাবি?
চিকেন।
গরু চিকেন খায়? এই মূর্খ।
ওই দেখো ওখানটা দুধ বেরোয়।
কি বদমাশ ছেলে।
পালিয়ে যাচ্ছে দেখ।
টাটা। কিসের জন্য আবার দাঁড়িয়ে গেল রে? টাটা।
তো তোমরা তো দেখতে পেলে বাইরেটা একটা গরু এসেছিল, অনেক দিনের পরে এলো। আগে তো প্রায় সময় আসতো, বাট অনেক দিন হলো আর আসে না। এসে বাইরে ওই গলিটায় আর পাশে জমিটায় যে ঘাস বা গাছপালা ছোটো ছোটো হতো সেগুলোই খেত। শুধু একটা নয়, আরও 3-4টে গরু আসতো। মানে বাড়ির মালিকরা, মানে যিনারা এই গরু রেখেছেন, ওনারা সকালবেলা হলে ছেড়ে দিয়ে যেত আর বিকেলবেলা হলে নিয়ে যেত। গরুগুলো ওই আশেপাশে চারপাশ চত্বরেই থাকতো আর ঘাস ফাস খেত। আবার বিকেলবেলা ওনাদের মালিক এসে নিয়ে চলে যেত। কিন্তু অনেক দূর থেকে আবার ওনারা আসতেন। তো আজকে অনেক দিনের পরে গরুগুলোকে দেখতে পেয়ে বাচ্চাটা তো বেশ খুশি, ওর পেছনেই পড়ে রয়েছে। আমারও বেশ ভালো লাগছিলো, অনেক দিনের পরে গরু দেখতে পেলাম। এখানে তো তেমন একটা দেখতে পাওয়া যায় না ওই কারণে। তো যাই হোক, ছাদের ওপরে গিয়ে জামা কাপড়গুলো শুকনো করতে দিয়ে এলাম। পরশু দিন যে কাচাকাচিগুলো করেছিলাম সেই জামা কাপড়গুলো শুকনো হয়নি, কারণ কালকে তো বৃষ্টি আরও গেল, তাই সেগুলোকে রোদে দিয়ে এলাম। তারপরে নিচে এসে ঠাকুরের বাসন আরও ধুয়ে নিয়েছি। এখন এই বারান্দায় গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি। দেরি করে ঘুম থেকে উঠলে নিজেদেরই ক্ষতি, কারণ কাজের চাপটা অনেকটা বেড়ে যায়, মেশিনের মতো হাত চালাতে হয়। কাজ তো যেমন তেমনই থাকে, কমে তো না, উল্টে বরং বাড়ে। তো সেই কাজগুলোকে অল্প টাইমের মধ্যে গুছিয়ে পরিপাটি করে করতে হয়। আর এদিকে দেখো আমি ঠাকুরের জন্য ফুল তুলে নিয়ে এসেছি। ছাদের উপরে কয়েকটা ফুল হয়েছিল, সেগুলো তুলে নিয়ে এলাম। আর দুটো বারান্দায় একটা একটা করে জবা ফুল হয়েছিল, সেগুলো তুলে নিয়ে এসেছি। এখন যেন তো জবা ফুল তেমন একটা হয় না, আর অনেকটা ছোট হয়ে গেছে। দেখো এই সাদা ফুলগুলো কত ছোটো ছোটো হয়ে গেছে, কি জানি এত ছোট কেন হয়ে গেছে। আর এখন তো ঠান্ডাকাল, জবা ফুল এমনিতেই একটু কম ফুটবে। তো যাই হোক, চলো পুজোটা করে নে, তারপরে গিয়ে কথা বলছি। সকালে উঠে সংসারের কাজগুলো যেমন স্টেপ বাই স্টেপ করতাম, বেলাতে উঠেও কিন্তু আমাকে সংসারের কাজ স্টেপ বাই স্টেপই করতে হচ্ছে। বেলাতে উঠে করলাম বলে যে কাজগুলো অগোছালো বা অপরিপাটিভাবে গুছিয়ে করব সেটা নয়। আমি কাজ গুছিয়ে করতেই ভালোবাসি, এটা আমার একটা নেশা বলতে পারো। তো যাই হোক, দেরি হয়ে গেছে। একবার ভেবেছিলাম যে না, এই জামা কাপড়গুলো থাক, পরের দিন নাহলে কাচবো। তারপরে ভাবলাম না, আজকেই কেচে নিই, আজকের কাজটা আজকে করাই ভালো, কারণ কালকে তো আবার কিছু জামা কাপড় জমে যাবে, সেগুলোও কাচতে হবে। তো একদিনে অনেকটা জামা কাপড় কাচতে হবে, ওই কারণে ভাবলাম না বাবা, অল্প অল্প করে কেচে নেওয়াটাই ভালো হবে। তবে জামা কাপড়গুলো এখন তো কাচা সম্ভব নয়, কারণ এখন রান্নাবান্না আরও করতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, তাই ভিজিয়ে দিয়ে এলাম। রান্নাবান্না শেষ হওয়ার পরে কাচাকাচি করব। দু জায়গা করে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এলাম। বিছানা চাদরটা গরম জলে ভিজিয়ে রাখলাম, আর কিছুটা জামা কাপড় এমনি জলে ভিজিয়ে রাখলাম। দিয়ে এখন বাবার বিছানাটা বেশ সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তারপরে নিচে গিয়ে আমি আমার বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। ব্যাস, দুটো ঘরে বাসি বিছানাপত্র গুছিয়ে নিলাম, অনেকটা চাপই কমে গেল। আসলে দেরি করে ঘুম থেকে উঠলে না মনের মধ্যে অনেক টেনশন চলে যে কখন এই কাজগুলো করব, মানে কমপ্লিট করব আর কি। দেখো বেশ সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। এদিকে তোমাদের দাদাভাই আরও বাজার করতে গেছিলো, বাজার করে চলে এসছে। আর আমাদের জন্য দেখো পেটাই পরোটা আর ঘুগনি নিয়ে এসছে। ওরা দু ভাইয়ে খেয়ে এসছে, আমাদের দু জায়ের জন্য নিয়ে এসেছিলো। তো আমি এখানে খেয়ে নিচ্ছি। আমার প্রচণ্ড প্রচণ্ড আজকে খিদে পাচ্ছিলো। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এই যে বাড়ির পেছন দিকটা চলে এলাম, মাছ আরও ধোবো। দেখো ক পুটলা মাছ নিয়ে এসেছে, 6 পুটলা মনে হয় যত সম্ভব মাছ নিয়ে এসেছি। কী অবস্থা, মানে কি বলবো। ওদেরকে আজকে বলেছিলাম যে তোমরা বেশি মাছ আনবে না, because কালকে একটা পিকনিক রয়েছে, সেখানে যাব, তো কালকে তো রান্না বান্না হবে না, তারপরে তো সপ্তাহে দুটো দিন নিরামিষ খাওয়া হবে, তাহলে এত মাছ নিয়ে করবোটা কি? ওই কারণে বারণ করেছিলাম, কিন্তু কে আর কার কথা শোনে। মানে সত্যি মাছগুলো যখন খুলছিলাম না, আমার এত রাগ ধরছিল যে বলার মতো নয়। এক তো এত বেলা হয়ে গেছে, তার উপরে এত মাছ বানাতে ধুতে আমার প্রায় 1 ঘন্টারও বেশি সময় লেগে গেছিলো। তো যাই হোক, দেখো কী কী মাছ এনেছে। ইলিশ মাছ, চিংড়ি মাছ, কাগজি মাছ, চিকেন, কাতলা মাছ আর মাছের তেল পোটাও এনেছে। আজকে অনেক দিনের পরে তেল পোটা এনেছে, তবে ওরা আনেনি, মাছ ওরা নাকি ভরে দিয়েছে। আমাদের বাড়িতে তেল পোটা কেউ খায় না, শুধু আমি খেতাম। আর এখন যাও খাওয়া শিখেছে, বাট এখন কি জানি আমারও খেতে ভালো লাগে না। যাই হোক, মাছগুলো ধুয়ে রান্নাঘরে রেখে দিয়ে এলাম। আর এদিকে সার্ফ ছড়িয়ে একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি, নাহলে তো একটা মাছের স্মেল ও হবে না, ওই কারণে। এইবারে আমি ঢুকলাম রান্নাঘরে, ততক্ষণে কিন্তু যা অনেক কিছুই রান্নাবান্না করে নিয়েছে। আমি ওদিকে মাছ বাছছিলাম আর ও ওদিকে রান্নাবান্নাগুলো করে নিয়েছিল। শাক ভাজা, ডাল, চাটনি এগুলো ও করে নিয়েছে। এখন আমি করছি ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, তাই ফুলকপি আলুটাকে ভাজতে বসিয়ে দিলাম। আর এই যে কাগজি মাছ এনেছে, ওই কাগজি মাছটাতে ভাবছি আজকে একটু পাতুরি করব, সরি পাতুরি নয়, বাটি চচ্চড়ি করব। যে যেটা বলে আর কি এটাকে, আমি তো বাটি চচ্চড়ি বলি। কি কি দিচ্ছি, সরু সরু করে আলু কেটেছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, সর্ষে বাটা আর সর্ষের তেল, তারপরে পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দিয়েছি। তো মাখিয়ে মাখিয়ে নিয়েছি। এখন আমি এই পুঁটি মাছগুলো কালকে নিয়ে এসেছিলো, সেই পুঁটি মাছগুলো ভাজা করে দেবো। তারপরে গিয়ে আমি ওই বাটি চচ্চড়িটা বসাবো। তবে বাটি চচ্চড়িটা মেনলি আমার ভাসুর খেতে চেয়েছিল, তাই জন্য করা। অনেক দিনের পরে আজকে করছি। যদিও আমি আমার মায়ের মতো করতে পারি না, আমার মা বেশ সুন্দর বানায়, আমি করতে পারি না। যাই হোক, চেষ্টা করলাম আর কি, খেতে বা ভালোই লেগেছিলো, খুব একটা খারাপও হয়নি। তো এদিকে দেখো বাটি চচ্চড়িটা হয়ে গেছে, আর মাছের ঝোলটাও হয়ে গেছিলো, নামিয়ে নিয়েছি। তারপরে এই যে রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিয়েছি। আজকে রান্না বান্না তেমন কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ অনেকটা চাপে ছিলাম। এক তো সংসারে কাজের চাপ ছিল, তার উপরে আজকে একটু এক্সট্রা চাপও ছিল। এক্সট্রা চাপটা কেমন তোমাদেরকে একটু বলি। আজকে দুটো ইন্টারভিউ লোক এসেছিলো, ওনাদের সাথে কথা বলা, তারপরে গ্রিলের কাজ হবে, ওই মিস্ত্রিও এসেছিলো, ওনার সাথেও কথা বলা। মানে এই কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে, সেই জন্য মানে ভিডিও করতে আজকে বেশি অসুবিধা হচ্ছিলো, কষ্টও হচ্ছিলো, তাই ঠিকমতো হয়তো ভিডিও করতে পারিনি। যেটুকু আমার দ্বারা সম্ভব হয়েছে সেটুকু আমি তোমাদের সাথে শেয়ার করলাম। দুটো ইন্টারভিউর লোককে ডাকা হয়েছিল, একটা এসেছিলো এই 10:30টার দিকে, ওনার সাথে সব কথা বললাম কীভাবে নেবে না নেবে। আর একজন এসেছিলো ওই একটার দিকে, তো ওনার সাথেও কথাবার্তা হলো, হিসেব নিকেশ হলো, দেখা যাক কাকে দিয়ে কাজ করানো যায়। আসলে স্কোয়ার ফিটে এত দাম বলছে যে কি বলবো, মানে শুনেই মাথায় হাত উঠে যাচ্ছে। আমাদের এই ঘরটা পুরোটা করতে প্রায় 11-12 লাখ টাকার এস্টিমেট দিয়েছে। তো দেখা যাক কী হয় না হয়, এখন কিছু বলতে পারছি না, তবে এটুকু বলছি যে করব।
আর এদিকে আমি ওপরে উঠে চলে এসেছিলাম, যে এই যে জামা কাপড়গুলো ভেজানো ছিল সেগুলো সব কেচে নিয়ে রোদে দিয়ে গেলাম। আর যে কাপড়গুলো সকালবেলা রোদে দিয়ে গেছিলাম সেই কাপড়গুলো নিচে নিয়ে যাচ্ছি, এবারে ভাঁজ করে নেব। গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে প্রায় 7টা 5-10 মতো হবে এরকম টাইমে। এখন আমরা একটা সাইকেল দোকানে চলে এসেছি। দুদিন আগে তোমাদের দাদা ভাইয়ের বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, ওর মেয়ের একটা ছোট সাইকেল ছিল। তো ওই সাইকেলটা নিয়ে মেয়ে না খুব টানাটানি করছিল, ওকে বারণ করছি যে মা হাত দিও না, কিন্তু বাচ্চা মানুষ তো কথা শুনছে না, মানে খেলনা জিনিস তো আনন্দ পাচ্ছে বলে খালি হাত দিচ্ছিলো। তো আমার খুব একটা পছন্দ নয় যে কারো জিনিসে হাত দেওয়া, আমি একদমই পছন্দ করি না এই জিনিসটা। তো যাই হোক, তো ওখানে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে ওকে একটা তাহলে কিনে দেবে, ও নিয়ে খেলবে, ওই কারণে আজকে আসা এখানে। তো ওর বাবাইয়ের খুব একটা ইচ্ছে নয় যে এই ছোটো সাইকেলগুলো দেওয়ার, ও বড় সাইকেল দেবে বলছে। তো আমি বললাম ঠিক আছে তাহলে নাও, কিন্তু মেয়ে কোনো মতেই ওই বড় সাইকেল নেবে না, ও এই ছোটো সাইকেলই নেবে। আর এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ এগুলোও বলেছিল নিতে, বাট মানে কি বলো তো ওদের খুব অসুবিধা হচ্ছে, ওরা তো বড় হয়ে গেছে, তো এই গাড়িগুলো চালাতে ওদের খুব অসুবিধা হবে, পাটা ব্যথা হয়ে যাবে, মুড়ে বসে থাকলে না পাটা ব্যথা হয়ে যাবে। তো ওই জন্য ওই গাড়িটাও নেওয়া হলো না, আসলে বয়সের তুলনায় এই গাড়িগুলো ওদের জন্য নয়। তো যাই হোক, অনেক ভেবে চিনতে এই গাড়িটা নিয়ে আসা হয়েছে, যদিও ওর বাবাইয়ের একটু ইচ্ছে ছিল না, কিন্তু মেয়ে জেদ ধরেছে যে এই গাড়িটাই নেবে, কান্নাকাটি করছিলো, তাই এই গাড়িটা নিয়ে এসেছে। তো কেমন হয়েছে জানিও, যদিও এই বয়সে ওদের এই গাড়িটা চালানোর কথা নয়, কিন্তু কী করবে, বাচ্চা মানুষ খেলার ইচ্ছা হয়েছে তাই জন্য নিয়ে এলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, টাটা।